নমস্কার। শুরু করছি আজকের আলোচনা। স্বামী বিবেকানন্দ বিরচিত শ্রীরামকৃষ্ণ স্তোত্রম আজকে পরবর্তী ব্যাখ্যা তুলে ধরা হলো। ব্যাখ্যাটি করেছেন স্বামী হর্ষানন্দ মহারাজ। পূর্বের আলোচনায় বলা হয়েছিল, এই জগতের মানুষ শত শত আশেপাশে বদ্ধ, তাই পরম পুরুষার্থ প্রাপ্তির উপায়ভূত জ্ঞান বৈরাগ্যাদি সদ্গুণ তাদের হৃদয়ে অনায়াসে উদিত হয় না। এই জন্য উপায় হিসেবে নিজেদের বিষয়াসক্তিকে পরমাত্মা বিষয়ক আসক্তিতে রূপান্তরিত করতে বলা হয়েছে। এরূপ করতে পারলেই জীবের রাগাদি নিরাকৃত হয়। এই জন্য বলা হচ্ছে, তেজস্বরন্তি তরসা তৈ তৃপ্ততৃষ্ণা রাগে কৃতে ঋত পথে তৈ রামকৃষ্ণে মর্তামৃতং তব পদং মরণোর্মিনাশং তস্মাৎ তমেব শরণং মম দীনবন্ধু। ব্যাখ্যা হল, শ্লোকটির তেজস্বরন্তি রামকৃষ্ণে পর্যন্ত এই দুই পংক্তির অন্বয় হল ঋতপথে রামকৃষ্ণে তৈ রাগে কৃতে সতী তৈ তৃপ্ত তৃষ্ণা সন্ত তরসা তেজ তরন্তি। ঋতপথ সত্যপথ, যা সত্য যা ঋত তাই পথ, অথবা ঋতের পথ ঋতপথ। শব্দটি এই দুই প্রকার বিগ্রহ বাক্যে হয়। ঋত শব্দের অর্থ সত্য, তুমি সত্য, সত্য লাভের তুমি পথ, অথবা ঋতপথ, যার এরূপ বিগ্রহ বাক্য হতে পারে। এক্ষেত্রে অর্থ হবে তুমি সর্বদা সত্যমার্গ অবলম্বী। মা, এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও।
এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। এরূপ প্রার্থনারত শ্রীরামকৃষ্ণ কিন্তু বলতে পারলেন না, হে মা, এই নাও তোমার সত্য, এই নাও তোমার অসত্য। কেন বলতে পারলেন না? কারণ সত্যই পরমাশ্রয়, সত্য বিনা ভগবৎ সাক্ষাৎকার অসম্ভব। সত্যাবলম্বী শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গে এই বিষয়টি স্মরণ রাখতে হবে। এখানে ঋতপথ শব্দটির দুটি ব্যাখ্যার মধ্যে প্রথমটি প্রশস্ত। রাগ ও প্রীতি, তৃষ্ণা, কামনাসমূহ, তরসা শীঘ্র, তেজ শুক্র বা পুনর্জন্মের কারণ। অমরকোষ নামক অভিধান গ্রন্থে তেজ শব্দটির প্রতিশব্দ পাওয়া যায় শুক্র, রেত, বীজ, বীর্য ও ইন্দ্রিয়। তেজস্বরন্তী শব্দের দ্বারা পুনর্জন্ম লাভ হয় না, একথা বোঝানো হলো। তব পদং মরণোর্মিনাশম, তোমার শ্রীচরণ সংসার রূপ মহার্ণবের জন্ম মৃত্যুরূপ ঢেউ বিনাশ করে। তোমার শ্রীচরণ মরণশীল জীবকে অমৃত দান করে বলে তা মর্তামৃতং, মর্তগণের অমৃত স্বরূপ। অতএব আমি তোমারই শরণ নিলাম। যারা নিজের রাগ মহাদি পরমাত্মা মুখীকরণে অসমর্থ, তাদের চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ শ্রীরামকৃষ্ণরূপী পরমাত্মার নামই সকল পাপ ক্ষণকালের মধ্যে দগ্ধ করে অক্ষয় পুণ্য দান করে। এজন্যই বলা হলো, কৃত্যং করতি কলুষং কুহকান্তকারী স্নান্তং শিবং সুবিমলং তব নামনাথ। যস্মাদহং তসরানো জগদেকগম্য তস্মাৎ ত্বমেব শরণং মম দীন বন্ধু।
ব্যাখ্যা। হে নাথ রামকৃষ্ণ, স্নান্তম স্ন অক্ষর অন্ত শিবং মঙ্গলস্বরূপ কুহকান্তকারী মায়ানাশ তব নাম কলুষংকৃত্যম, তোমার নাম পাপকর্মকেও সুবিমলং করতি, পরিশুদ্ধ করে। অর্থাৎ স্পর্শমণি যেমন কৃষ্ণলৌহকে স্বর্ণে পরিণত করে, গঙ্গা যেমন তৎসঙ্গে মিলিত অপবিত্র জলকে গঙ্গাবৎ পবিত্রই করে, তেমনি তোমার নামও সমস্ত পাপকে পুণ্যে পরিণত করে। হে জগদেকগম্য, হে নিখিল জগতের একমাত্র লয়স্থান, যস্মাদহং তু অশরণ্য, যেহেতু আমি শরণহীন, আশ্রয়হীন, আর তম তুমি অশরণের শরণ, সেজন্য আমি হে দীনবন্ধু তোমারই শরণ নিলাম। এই স্তুতির ব্যাখ্যা এখানেই সমাপ্ত হল। এই স্তোত্রের প্রতিটি শ্লোকের প্রথম তিন চরণের প্রথম অক্ষর ক্রমান্বয়ে গ্রহণ করলে ওং নমো ভগবতে রামকৃষ্ণায় এই মহাতারক মন্ত্রটি প্রকাশিত হয়। বন্ধুরা, আজকের পাঠ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।